রাধে, Naru Sondesh নতুন একটা ব্লগে সকলকে জানাই স্বাগত। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমি এবং আমার নাড়ু সন্দেশ গুবু সবাই খুব ভালো আছি। তো আজকে প্রথমেই সবাইকে জানাই মাঘী পূর্ণিমার অনেক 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 শুভেচ্ছা। তো নাড়ু সন্দেশ গুবু এখন ঘুম থেকে উঠে গেছে, আর ওদেরকে আমি এখন স্নান করাবো। তো এই যে স্নানের জল রেডি করে নিয়েছি। ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়। তো নাড়ু সন্দেশে স্নান করা হয়ে গেছে, আর নাড়ু সন্দেশকে এবার আমি জামা কাপড় পরে রেডি করে নিচ্ছি। তো এখানে রাধাকৃষ্ণ আর আমার গোপু সোনারা সবাই রেডি হয়ে গেছে, আজকে স্পেশাল সাজ। আর এই দেখো নারদ দুষ্টুমি। পড়ো, সুন্দর লাগছে। তো এবার আমি পুজোর সব জোগাড় জানতি করে নিই। তো তাড়াতাড়ি করে একটুখানি আলপনা দিয়ে নেবো ঘরে। তো সব ঠাকুরকে চন্দনের ফোঁটা দিয়ে নিয়েছি। এবার রাধাকৃষ্ণের চরণে ফুল তুলসী পাতা দিয়ে নিচ্ছি। আমার গোপাল সোনাদের চরণেও ফুল তুলসী পাতা দিয়ে নিই। তো এবার ঠাকুরের ভোগের থালা রেডি করছি। আর এখানে নিয়ে নিয়েছি কিছু ফুল আর তুলসী পাতা, যেগুলো ভোগের থালা এখন দিয়ে নেবো। তো ভোগের থালার আগে জলটা দিয়ে নিচ্ছি।
তোমার গোপাল সোনাদের সকালে ভোগে বিস্কুট গোপাল সোনাদের থালায় সাজিয়ে দিলাম। নাড়ু সন্দেশের সকাল আর দুপুরের ভোগ রেডি করা হয়ে গেছে। দুপুরের ভোগে আমি এবার চাপা দিয়ে দেবো। পূর্ণিমা উপলক্ষে রাধা মাধবকে ফল ভোগ। তো আমি ফলগুলো গোটা গোটাই ধরে দিয়েছি রাধা মাধবকে। ও পূর্ণিমা উপলক্ষে ভগবানকে ফল ভোগ দিয়েছি। আর এখানে নাড়ু সন্দেশ গুবুর ভোগ আমার রেডি করা হয়ে গেছে। তো এবার ধূপ আর প্রদীপ দেখিয়ে আরতি করে মাঘী পূর্ণিমার পুজো শেষ করছি। ভীষণ ঘরোয়াভাবে ফল মিষ্টি দিয়ে পুজো করেছি। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করে দিও। রাধে রাধে।